আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে হাতে মেখে পাবদা মাছের ভীষণ মজার একটা রেসিপি শেয়ার করব। পাবদা মাছটা যদি এইভাবে রান্না করা হয় তাহলে মাছের ঝোল দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে কিছু কেটে ধুয়ে রাখা পাবদা মাছ নিয়েছি। তো মাছটাতে প্রথমেই কিছু পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। তো এখানে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি হবে। এরপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের ফালি। কাঁচামরিচটা আপনারা এখানে বুঝে দিবেন যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা। তো এখানে 1/4 চা চামচের মতো হবে রসুন বাটা, 1/4 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তো এখানে 2 টেবিল চামচ পরিমাণ হবে সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে এখন সবগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। তো হাতের সাহায্যে 4-5 মিনিট সময় নিয়ে মাছগুলোর সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাছগুলো মিশিয়ে নেওয়ার পর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো ফিরে আসলাম 10 মিনিট পর। এই পর্যায়ে চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হওয়ার পর এই পর্যায়ে এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো যখন পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, মানে পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে যাবে, তখন এতে দিয়ে দিব মশলা দিয়ে মেখে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে প্রথমে তেলের মধ্যে একটু কষিয়ে নিব। যেহেতু মাছগুলোকে আজকে আমরা না ভেজেই রান্না করতেছি, এজন্য মাছগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিব। তো মাছগুলো দেওয়ার পর সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি তেলের মধ্যে। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন চুলা আঁচটা মাঝারি রেখে মাছের একটা পাশ হালকা করে একটু কষিয়ে নিব। একটা পাশ কষানো হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিব। তো এইভাবে 4-5 মিনিট সময় নিয়ে মাছগুলোকে কষিয়ে নিব তেলের মধ্যে। আর সব মশলা দিয়ে মাছটাকে এইভাবে তেলের মধ্যে একটু ভেজে রান্না করলে কিন্তু মাছটা খেতেও ভীষণ ভালো লাগে। যেহেতু মাছটা আজকে আমরা না ভেজে রান্না করতেছি, তো মাছ ভাজিটাও অনেকটা হয়ে যায় এইভাবে কষিয়ে নিলে। মাছের যে একটা কাঁচা গন্ধ, কাঁচা গন্ধটা চলে যায়। তো এরপর দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো পানিটা আপনারা এখানে যার যার স্বাদ মতো দিবেন, যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন। তো পানিটা দিয়ে মাছগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখন চুলা আঁচটা মাঝারি আঁচে রেখে ঢাকনা দিয়ে 5-7 মিনিট রান্না করে নিব। তো 5-7 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে সব কিছু একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে এখানে 2টা টমেটোর কুচি দিয়ে দিব। পাবদা মাছের এই রান্নাটাতে টমেটো দিলে খেতে বেশ ভালো লাগে। তো টমেটোটাকে দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। টমেটো কিন্তু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। তো নামানোর 3-4 মিনিট আগে দিয়েছি টমেটোগুলো, যাতে টমেটোগুলো একটু আস্ত আস্ত থাকে, ভেঙে না যায়। তো 3-4 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে কিছু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা দিয়ে একটু আলতোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন আর খুব বেশি সময় রান্না করব না, 2-3 মিনিট রান্না করেই তরকারিটা চুলা থেকে নামিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই, যেহেতু পাবদা মাছ একটু নরম, এই জন্য কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের দারুণ মজার হাতে মেখে পাবদা মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে। পাবদা মাছটা এইভাবে রান্না করলে সত্যি কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা যারা খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন। তো তরকারিটা রান্না করে নেওয়ার পর গরম গরমে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি।
আশা করছি আমার আজকের এই হাতে মেখে পাবদা মাছ রান্নার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ একটা ফলো দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।